স্যার আমি তো ভাবতেই পারতেছি না যে আপনি আমাকে বিয়ে করবেন। আর কালকে যেহেতু বিয়ে করবেনই, তো আজকে আপনার যা ইচ্ছা তাই করেন, সমস্যা নেই স্যার।
তুমি যদি অনুমতি দাও তাহলে কি আমি না করতে পারি? তোমার এই ফুলের মধু, তোমার ওখানকার সুন্দর জায়গা আমি আজকে দেখব আর আমার মনের মতো খাইবো।
আচ্ছা স্যার, তাই করেন।
আসো তাহলে।
স্যার, স্যার,
কে?
স্যার এখন আপনি বাসায় যান নাই?
না, আপনি যান নাই?
না স্যার, আপনি তো এখন কি হয়েছে স্যার, আপনি কি সমস্যা স্যার?
কি বলবো, সব কথাই কি বলা যায়? মানুষের জীবনে কিছু কিছু ঘটনা থাকে, সেগুলো বুকে শুধু কষ্ট দেয়, কাউকে বলা যায় না।
স্যার বলেন আপনি কি সমস্যা, বাসায় যাচ্ছেন না কেন বলেন।
কেন বাসায় যাব আমি? আমি যার জন্য বাসায় যাব সেই তো আমার নাই, কেন যাব আমি বাসায়?
মানে স্যার বুঝতে পারলাম না।
না বোঝারই কথা। দেখো, আমার এত টাকা, আমার একটা অফিস আছে, কারি কারি টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে,
হ্যাঁ স্যার।
কিন্তু মনের মতো একটা ঘরের বউ পাইলাম না।
কেন স্যার, ম্যাডামের সাথে কোনো ঝগড়া হয়েছে আপনার?
না, ঝগড়া তো প্রশ্নই আসে না।
তাহলে?
আমি নাকি তাকে মানসিক শান্তি দিই না, তাই বলে।
ও
এই জন্য কি করছে জানো? কি বলবো আমার দুঃখের কথা, সে অন্য একটা পোলার সাথে লাইন করেছে, গোপনে গোপনে কথা কয়। সে ভাবে আমি কিছুই জানতে পারবো না। আসলে কি এখনকার এই যুগে এটা কখনোই সম্ভব না। কে কি করতেছে না করতেছে সব কিন্তু মোবাইলের মাঝে দেখা যায়। তাই আমি দেখছি সে সেই ছেলেকে বাসায় পর্যন্ত নিয়ে আসছে, আমার অজান্তে তার সাথে রাত কাটাইছে। না, আমি এগুলো তোমাকে কেন বলতেছি?
স্যার তাহলে আপনি বাসায় যেতে হবে না স্যার, তাহলে চলেন আমার বাসায় চলেন আপনি।
তোমার বাসায়?
জি স্যার, আমার বাসায় আমি একাই থাকি, আর কেউ থাকে না, আমি একাই থাকি, আমার বাসায় আসতে পারেন।
তোমার বাসায় আমি কোন পরিচয়ে যাব? তোমার কাছে তো আমি একটা পরপুরুষ। তাহলে সবাই ভাববে বউ অপরাধ করেছে, স্বামীও তো কম না। তোমার বাসায় আমি যেতে পারবো না।
স্যার তাহলে কি আপনি অফিসে থাকবেন?
কি করব, এই অফিসে আমরা এখন সব বাড়ি, বিছানা সব এখানেই।
স্যার ঘরে সুখ না থাকলে কি হবে, বাইরে সুখ আছে, কিন্তু আপনি তালাশ করেন নাই কখনো। স্যার আপনি আমার বাসায় চলেন, বাইরের লোকজন কি কি বললো সেটা আমি তোয়াক্কা করি না, আপনি বাসায় চলেন, আমি আপনার সেবা করতে চাই। চলেন স্যার, বাসায় চলেন,
ঠিক আছে, তাই করি।
আসেন স্যার।
স্যার আসেন, এটাই আমার গরিবখানা স্যার, বসেন।
তোমার গরিবখানায় সুখ আছে, যেটা আমার এই ধনী বাড়িতেও নাই।
স্যার বসেন স্যার, এখানে শোন, আমি কিছু নাস্তা পানির ব্যবস্থা করি স্যার, খাবার দাবার খাইবেন না?
না, আজকে আর আমি কিছু খাবো না, আমি শুধু রেস্ট করতে চাই।
কেন স্যার? আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আপনি রেস্ট করেন, এখানে শুয়ে পড়েন স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখানে শুয়ে পড়ি।
স্যার তাহলে আপনি রেস্ট করেন, আমি মাথায় হাত বুলাইয়ে দেই, আপনি একটু আরাম পাইবেন, শুয়ে পড়েন স্যার। জি স্যার, এখানে শোন স্যার, এদিকে আসেন। স্যার এখন আপনি কেমন লাগতেছে স্যার?
অনেক ভালো লাগতেছে। শোনো, একটা কথা বলি, তুমি যে আমাকে এইভাবে সেবা করবা আমি কখনো ভাবি নাই।
জি স্যার।
আর জানো, এই সেবাটা না আমার বউর কাছ থেকে কোনো দিন পাই নাই। তুমি তুমি আসলে অনেক ভালো।
আপনি যদি চান আপনি এখানে রোজ রোজ আমার কাছে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার জন্য আমার দরজা সবসময় খোলা থাকবে।
কি বলো তুমি? হ্যাঁ,
হ্যাঁ স্যার।
তোমার দরজা আমার জন্য সবসময় খোলা।
জি স্যার।
তুমি আমাকে সারা জীবন সেবা করবা। একটা কথা বলি, তুমি যদি কিছু মনে না করো, আমি চাইতেছি তোমার এখানে তোমাকে বিয়ে করে আমি এখানে থাকতে চাই।
স্যার আপনি আমাকে বিয়ে করতে চান? এটা তো আমার সৌভাগ্য যে আপনার মতো লোক আমাকে বিয়ে করতে চাইছেন, এটা আমার সৌভাগ্য স্যার, আমি রাজি আছি।
হ্যাঁ, আমি তোমার এই অর্থ সম্পদ কিচ্ছু দেখি নাই। আমি দেখছি তোমার ভিতরে একটা সুন্দর একটা মন আছে, যে মনটা আমার ঘরের বউয়ের কাছে নেই। তুমি যদি কিছু মনে না করো, আমি কালই তোমার বিয়ে করব।
স্যার এটা তো মনে করার কিছু নেই স্যার, আমি রাজি আছি স্যার।
ঠিক আছে, তাহলে আজকে আমরা শুয়ে থাকি।
জি স্যার, তাহলে শুয়ে পড়েন।
আচ্ছা ঠিক আছে,
স্যার কালকে তো আমাদের বিয়ে, তো আজকে তো মানে দূরে দূরে রয়েছেন, একটু কাছে আসেন।
কাছে আসবো।
তো কালকে তো আমাদের বিয়ে না?
বিয়ে তো এখনো হয়নি, সেজন্য যাইতেছি না। তুমি যদি অনুমতি দাও তাহলে কিন্তু আমি রাজি আছি।
না, আপনি তো আমাকে বিয়ে করবেনই, তো অনুমতির কি আছে এই জায়গায়, আপনি আমার কাছে আসেন।
তাই নাকি?
জি স্যার।
স্যার, আমি তো ভাবতেই পারতেছি না যে আপনি আমাকে বিয়ে করবেন। আর কালকে যেহেতু বিয়ে করবেনই, তো আজকে আপনার যা ইচ্ছা তাই করেন, সমস্যা নেই স্যার।
তুমি যদি অনুমতি দাও তাহলে কি আমি না করতে পারি? তোমার এই ফুলের মধু, তোমার ওখানকার সুন্দর জায়গা আমি আজকে দেখব আর আমার মনের মতো খাইবো।
আচ্ছা স্যার, তাই করেন।
আসো তাহলে।
আসুন।